আজকে বিচারের নামে ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে
কোথায় পালাবো, পালানোর কোনো জায়গা নাই।
প্রহসন করছে, আমরা গুঁড়িয়ে দেব।
ফ্যাসিবাদ পতনের এক বছর পূর্ণ হতে যাচ্ছে। এক বছর পরে আবির্ভাব হলো সেই লুকমাকা, এই খ্যাতিমান কাওয়া কাদেরের। কাওয়া কাদের সোশ্যাল মিডিয়ায় এসে আওয়ামী লীগকে নিয়ে যে সকল মন্তব্য করলো, আওয়ামী লীগের বিচার প্রক্রিয়া ক্যাঙ্গারু কোর্টে। আওয়ামী লীগকে নিয়ে কথা বলার আগে কথা বলবো দুই হাজার চব্বিশ সালের কোটা আন্দোলনে যারা আহত হয়েছে, নিহত হয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে তাদেরকে নিয়ে কথা বলবো। শুরু হয়ে গেছে আমাদের শোকের মাস, বিপ্লবের মাস, ফ্যাসিবাদী পতনের মাস। যারা জুলাই আগস্টে আহত হয়েছিল, নিহত হয়েছিল, তাদের ফ্যামিলি কেমন আছে? বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, বাংলাদেশের এনসিপি যে একটি নতুন দল, তারা জুলাই আগস্টে যারা আহত হয়েছিল, নিহত হয়েছিল, তাদেরকে পুঁজি করে বাংলাদেশে রাজনীতি করে চলছে। জুলাই আগস্টে যারা আহত হয়েছিল, নিহত হয়েছিল, যারা আহত হয়েছিল তাদের পূর্ণ চিকিৎসা এখনো হয় নাই। যারা আহত হলো, নিহত হলো, তাদের বিচার প্রক্রিয়া এখনো অন্তর্বর্তীকালীন সরকার সম্পূর্ণ করতে পারে নাই। কেন?
रुको जरा, सबर करो।
কাওয়া কাদের কি জন্য বলল আওয়ামী লীগের বিচার ক্যাঙ্গারু কোর্টে? এই সেই ক্যাঙ্গারু।
আজকে বিচারের নামে ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে প্রহসন করছে।
আসলে ক্যাঙ্গারু তার বাচ্চাকে রাখার জন্য বুকে একটা থলে তৈরি করে, থলে থাকে, ঠিক আছে। বর্তমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের বিচার তার অধীনে রেখে, তার বুকে রেখে বাংলাদেশের রাজনীতি করে চলেছে। এনসিপির যে সকল নেতারা আছে, সেই সকল নেতারা আওয়ামী লীগের বিচার, রাষ্ট্র সংস্কার এইসব বলে রাজনীতি করছে, এই সকল পুঁজি করে। বাংলাদেশে জুলাই যে আবু সাইদ নিহত হলো, মুগ্ধ নিহত হলো, আরো অন্যান্য যারা নিহত হলো, তাদের যারা হত্যা করলো তাদের বিচার কেন এক বছরে সম্পূর্ণ হলো না? সব প্রমাণ রয়েছে, তারপরেও কিসের জন্য এই বিচার প্রক্রিয়া এখনো শেষ হয় নাই?
আওয়ামী লীগ বাংলাদেশের যে কয়টি রাজনৈতিক দল রয়েছে সেই সকল রাজনৈতিক দলের ভিতর ঢুকে পড়ছে। তাহলে কিভাবে আওয়ামী লীগের বিচার প্রক্রিয়া সম্ভব? আজ এক বছর যাবৎ রাষ্ট্র সংস্কার করছে, আওয়ামী লীগের বিচার করছে, কতটুক সফলতা অর্জন করছে? সফলতার চেয়ে ব্যর্থতা বেশি। রাজনীতি করার জন্য বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, এনসিপি নেতারা, আরো অন্যান্য যে সকল ছোটখাটো নেতারা রয়েছে, দল রয়েছে, তারা জুলাই আগস্ট পুঁজি করে রাজনীতি করে চলছে। বাংলাদেশে জুলাই আগস্টে যারা আহত নিহত হয়েছিল, সেই আহত নিহতদের খুনি যারা, অপরাধী যারা, তাদেরকে বিচার করার জন্য সম্পূর্ণ তথ্য প্রমাণ রেডি, তারপরও বিচার প্রক্রিয়া ধীরগতি। ধীরগতি কেন? পাঁচই আগস্টের পরে যখন আট আগস্ট বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পরে বাংলাদেশ থেকে আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী বাংলাদেশ ত্যাগ করে। কোন সাহসে বাংলাদেশ ত্যাগ করার সক্ষমতা রাখলো বা কারা তাদেরকে বাংলাদেশ ত্যাগ করতে দিল? যারা ত্যাগ করতে দিল তাদেরকে এখনো আইনের আওতায় আনতে পারে না অন্তর্বর্তীকালীন সরকার। আজ একটি বছর হতে যাচ্ছে। পাঁচই আগস্ট যখন শেখ হাসিনার পতন হয়, তখন বাংলাদেশের সেনা ক্যান্টনমেন্টে আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী আশ্রয় নেয়। যারা সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে আশ্রয় নিল সেই সকল নেতাকর্মী কোথায় গেল? যারা সেনা ক্যান্টনমেন্ট থেকে আত্মগোপনে চলে গেল, এই আত্মগোপনে যার পিছনে যাদের হাত রয়েছে তারা হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী। তাহলে অন্তর্বর্তীকালীন সরকার কি করলো? দুই চারজন আওয়ামী লীগের নেতাকর্মীকে আটক করেছে, তারা আবার অসুস্থ। যারা অসুস্থ তাদেরকে বিচার প্রক্রিয়া করছে, কিন্তু তাও আবার ক্যাঙ্গারু কোর্টে। বিচার প্রক্রিয়াও ধীরগতি। বিচার প্রক্রিয়া যতটুক ধীরগতি, তার থেকে হাজার গুণ ধীরগতি বিচার প্রক্রিয়ায়। বিচারের নাম নিয়ে আজ একটি বছর হতে যাচ্ছে। সত্যিকারে যদি আওয়ামী লীগের বিচার করা হতো তাহলে একটি বছরের মধ্যে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হতো, খুনের দায়ে ফাঁসিও দেওয়া হতো। কোনো একটি বিচার প্রক্রিয়া সম্পূর্ণ হচ্ছে না, সুষ্ঠু হচ্ছে না। কেন? পাঁচই আগস্ট যখন আওয়ামী লীগের পতন হয়, পাঁচই আগস্টের আগে, পাঁচই আগস্টের পরেও অনেক নেতাকর্মী আওয়ামী লীগের বাংলাদেশ ত্যাগ করে। যারা বাংলাদেশ ত্যাগ করলো তাদেরকে কেন গ্রেপ্তার করতে পারলো না অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসন? যারা আওয়ামী লীগের নেতাকর্মীদের পালানো সহযোগিতা করলো তাদের কেন বিচারের আওতায় আনা হলো না? যারা জুলাই আগস্টে আহত হয়েছিল, নিহত হয়েছিল, তাদের রক্তের সাথে কেন বেইমানি করা হচ্ছে বাংলাদেশে? আজ একটি বছর হতে যাচ্ছে। জুলাই আগস্টে যারা আহত হয়েছিল, নিহত হয়েছিল, তাদের অপরাধীকে বিচারের নামে পুঁজি করে বাংলাদেশে একের পর এক রাজনীতি করে চলেছে। তাও আবার আওয়ামী লীগের নেতাকর্মী পাঁচই আগস্টের পরে অনেকেই আত্মগোপনে চলে যায়, আত্মগোপনে থেকে অনেকেই সামনে আসে মিডিয়ার সামনে, আবার অনেকে আসেও না। আমাদের কাওয়াকাদের একটি বছর পর আমাদের সামনে হাজির হয়েছে, তাও আবার আওয়ামী লীগের নামে যে সকল কথা বলছে, আওয়ামী লীগের বিচার ক্যাঙ্গারু কোর্টে। আসলে কেন বলে? অন্তর্বর্তীকালীন সরকার ও এনসিপিরা আওয়ামী লীগের বিচার ও জুলাই আগস্টে আহত নিহতদের পুঁজি করে রাজনীতি করে চলে।